বর্তমানে আমি অনুরোধ করবো সারা ভারত কৃষক সভা যে কমিটি, ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারির কাছে আমি অনুরোধ করবো যে আজকে যেটা স্মারকপত্র প্রদান করা হয়েছে, তো এই স্মারকপত্র বিষয়ে উনি তার মন্তব্যটা প্রকাশ করবা।
আমরা আজকে নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কান্দিগ্রাম প্রাথমিক কমিটি এবং সারা ভারত কৃষক সভা আমরা যৌথভাবে আজকে সালচাপড়া ব্লকের বিডিও মহোদয়ের কাছে আমরা একটি স্মারকপত্র দিয়েছি। স্মারকপত্রের দাবিগুলি হচ্ছে যে শ্রীকোনা জিপির হাতিরার পিডাব্লিউডি সড়ক থেকে কান্দিগ্রাম হয়ে দক্ষিণ মানিকপুর শিববাড়ি পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা সাংঘাতিকভাবে বেহাল। সেই রাস্তা বর্তমান যে বিগত দিনে যে দুই দুইবার বন্যা হয়ে গেল, সেই বন্যায় রাস্তার অবস্থা খুবই বেহাল এবং বিপর্যস্ত হয়ে পড়েছে এবং বন্যার জলে রাস্তার সাইডে যে ওয়াল ছিল, সে ওয়াল ভেঙে চুরমার করে দিয়েছে। ফলে এখানকার যারা সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, তারা এই রাস্তা দিয়ে হাঁটতে পারছে না। বৃষ্টি হলেই কাদা, এখানে কাদায় কাদা ভর্তি রাস্তা এবং এই রাস্তা দিয়ে যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যেতে পারছে না এবং রুগী অসুস্থ হলে রুগীকে মেইন রোডে নিয়ে যেতে অনেক কষ্ট করতে হয় এবং বয়স্ক মানুষও হাঁটতে পারছে না। আমরা বিডিও মহোদয়ের কাছে দাবি করছি যে অতি সত্বর এখানে সার্ভে করে যাতে এই রাস্তা অতি সত্বর সংস্কার এবং পাকা করা হয়। এবং পাশাপাশি আমরা এবারের বন্যায় বরাক নদীর এনডি বাঁধ ভেঙে হাতিরার দ্বিতীয় খণ্ডে পিএইচইর সামনে যে রাস্তা, সেই রাস্তাও ভেঙে চুরমার করে দিয়েছে। সেখানেও ছাত্রছাত্রীরা হাঁটতে পারছে না, স্কুল কলেজ যেতে পারছে না এবং এনডি বাঁধের পরে যে গ্রাম রয়েছে, সেই গ্রাম রাস্তার থেকে রাস্তার ভেঙ্গা যাওয়ার ফলে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই আমরা সরকারের কাছে দাবি করছি, মহিলা সমিতি এবং এলাকার নাগরিকরা, যে অতি সত্বর যাতে মানুষের দুর্ভোগের দূর করতে সেই রাস্তা অতি সত্বর মেরামত করা হয়, তার জন্য আমরা দাবি করছি। অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব।
তো বর্তমানে এখানে মহিলা সমিতি শ্রীকোনা আঞ্চলিক কমিটির সেক্রেটারি, উনি তার মন্তব্যটা পেশ করবা।
নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, আজকে আমরা সালচাপড়া বিডিওর কাছে আমরা এই কান্দিগ্রাম দ্বিতীয় খণ্ড যাতে রাস্তার জন্য আমরা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এই রাস্তা যাতে অবিলম্বে ঠিক করা হয়, তার জন্য আমরা একটা মেমোরেন্ডাম বিডিওর কাছে দিয়েছি। উনি আমাদেরকে অতি সত্বর যাতে এইটা কাজটা করার যাতে সুযোগ দেওয়া যায়, তার জন্য উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের সাথে সব কিছু সহযোগিতা করে, সার্ভে করে, আর এখানে গ্রামাঞ্চলের আরও আরও যা যা সুযোগ সুবিধা আছে ওইগুলোর উপরে নজর দিয়ে উনি আমাদেরকে বলেছেন যে একটা সভা করবেন, সভা করে উনি দেখবেন কোনটা জরুরি কোনটা না। উনি আশ্বাস দিয়েছেন যে পাইয়ে দেবার আশ্বাস দিয়েছেন। অতি সত্বর রাস্তা আমাদের খুবই জরুরি, যাতে এখানের গ্রামাঞ্চলের বৃদ্ধ থেকে ছোটো বড় সবাই অনেক কষ্ট হচ্ছে, দুর্ভোগ পোহাতে হচ্ছে, যার জন্য বিশেষ করে আমাদের রাস্তাটা অতি সত্বর যাতে মেরামত করা হয়, তার জন্য আমি অনুরোধ রাখছি। ধন্যবাদ।